বাড়ি কই, বাড়ি কই?
তোমরা বাড়ি কোন জায়গা?
লয়
এখানে কি করো
এখানে তোমরা কি অনেকদিন ধরে শোনা যাচ্ছে তোমরা নামে?
ডেলি? এখানে কি বাড়িতে ডেলি বাড়িতে যাও? এই টাইমে ঘোরাঘুরি করো করে
এক লয় এক লয় ধরো, এক লয়
কিতা দুইশো তিনশো পাঁচশো কিতাই দি?
বাইক লইছেন ফুলা বাইনে ধরে কই এটি তো আসলো না, ফুলা বাইনে আসলো দুইটা।
হ্যাঁ
হেরো লোকে একটা হিজড়া আছে দেখাও,
মানে কিতা তোমরা সমস্যাটা কিতা কোনা? সমস্যা কিতা কোনা? এই এদিকে দেখো, এদিকে দেখো, তোমরা এখানে কই থাকো? হ্যাঁ, ত্রিপুরার কালচারের নষ্ট করতেছো তোমরা।
রেড বাংলাদেশে।
হ্যাঁ, রেড লাইট এরিয়া করতেছো তোমরা। হ্যাঁ,
আইজিএম আইজিএম
তুমি কই কই ভাগতেছো?
আইজিএম
নিজের রাইট আছো নি? নিজের রাইট আছো নি?
গাড়ি লক করতো
হ্যাঁ, ভিডিও লো, এটা তারা সব ভিডিও লো। হ্যাঁ,
আরো আছে আন্ডারে আছে ভিডিও।
এই ওপেন, তোমরা এই বাড়িতে যাইলে ফুলাফাইনের লগে ডিল করো কেন?
এসআরডি ঘুরে দেবো না,
এটা তো এই জায়গার ভিডিও। ছেলেরার লগে কি ডিল করো তোমরা রাত্রে এগারোটার সময়, এগারোটা বারোটা একটা অব্দি?
এসআরডি ঘুরতো না,
আর হিজড়া বলতে কিছু না, সব হচ্ছে পোলা পাইন আলগা চুল এই লাগাইয়া এইসব হিজড়া সাজে, মানে আমরা সম্মান দেই তারা।
হ্যাঁ ঘুরতো গো।
হিজড়া বলতে কিচ্ছু নাই। হেরার বেকা যায় হিজড়া এখন দেখতে যারা হয়েছে।
ভিডিও লো।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা,
ভিডিও ভিডিওটা দিয়ে দেবো।
ওসি সাহেব নাই। বিষয় হইছে পশ্চিম থানার আন্ডারে এই এরিয়াটা পড়ে। আমরা সিএম সাহেবের কোয়ার্টার আছে এখানে, পশ্চিম থানা থেকে দুশো মিটার হইতো না। প্রতিনিয়ত আমার কাছে কমপ্লেন যাইতেছে এই জায়গাতে পুরা রেড লাইট এরিয়া হইয়া গেছে। আপনারারও তো একটা পুলিশ তো ঠিক আছে, কিন্তু একটা দায়িত্ব দায়িত্ববোধ তো আছে সমাজের প্রতি নাকি? দেখেন আপনি ভিডিও দেখেন কি করে রাত্রেবেলা, দেখেন ভিডিওটা দেখেন একটু, দেখেন না ভিডিওটা দেখেন,
যেমন শুধু তোমার পশ্চিম থানার ভিতরেও তারা অনেক সময় বেকা যায়, তারা কিছুই করার ক্ষমতা নাই।
এই দেখেন না কি চলে।
এর আমটার দেখে কি দৌড় উঠছে।
কি দৌড় দিছে।
হ্যাঁ
আর আমি দৌড়ছি, আমার আঙুল টাঙুল ফুলা লাগলো, লতা মুখ দিয়ে দাও না অন্য জায়গা ওইটা।
আমি তো দূরে দৌড়ছি। ও
এটার মেন হইলো তোমার রাত্রে গোলবাজার যাবা, দেখবা যে কত বড় গ্রুপ। হিজড়াটা হলো মেন। এই যে এখন যেটা ভিডিওটা
আরে ত্রিপুরা সংস্কৃতিটা তো সবাই মিলে বাঁচাইতে হইব না?
এটা পুরা ইয়া ব্যাকগ্রাউন্ড লাইছে হেরা থানার ভিতরে।
হ্যাঁ,
এলাকা তো আমি কইছি এরা যে আইছে, আমি এখন থেকে আমাদের যে আপনারা যে কেমন আইছেন যে এখানে হেরা নিচে আইছেন।
বাজে।
হিজড়া ঢুকে হিজড়া বলতে কিচ্ছু না, সব হচ্ছে তোমার আমার মতো পোলা ভাই।
আরে এখানে এইখানে আয়ে পেশেন্টরা আয়ে, গার্জিয়ানরা আয়ে, একটা ভদ্র পরিবেশ তো। দুইশো তিনশো পাঁচশো রেপ করে। হ্যাঁ, ভিডিওটি দেখতেছি আজকে না তো, আজকে ছয় সাত মাস দুইয়া, ছয় সাত মাস তারা এই ড্রামা চলছে।
এই মেন কেন আছে হ্যাঁ জানো না তো তোমরা কি এমনি ঘুরো? হেরা ডাক দো, হেরা ডাক দো, হেরা ডাক দো না, হেরা ঘুরতো গো। তোমরা আর মেন হলো হ্যাঁ, হেরা ডাক দো।
ডাক দো না, ডাক দো না।
তুমি তো আপনি মুখ ঘুরে রয়েছো, তোমার সাহস আছে।
এই যে এদিকে ঘুরো, এই যে এদিকে ঘুরো।
মেন হলো এটা, হেরা ডাক দো।
ঘুরতো না, ঘুরতো।
এই এই এদিকে ঘুরোছেন, এই হেরা ডাক দোছেন,
হ্যাঁ হ্যাঁ,
डाक दो, डाक दो, डाक दो। नमस्ते सर, मैं प्रसेनजीत बोल रहा हूँ। सर उस दिन आपको बात किया था ना आईजीएम के सामने जो घटना है रात को।
হ্যাঁ,
হ্যালো,
अभी सर
না না আসি, আয়ো
सर लेकिन सर मैंने पिछले छह सात दिन से मैं घूम रहा हूँ, तो अब चार जन को पकड़ा है, बट
হ্যাঁ হেরা ডাক দিছেন, হেরা ডাক।
এটা এদিকে চাও,
काफी सर इतना तो कोऑपरेट।
এই তো মেন, এই তো মেন।
এদিকে এদিকে চাও।
হ্যাঁ তুমি
हाँ सर, दो स्टाफ भेजा है, एक दो कांस्टेबल भेजा है,
হ্যাঁ।
दो ना, हमारा दो, हमारा दो।
जेंट्स कांस्टेबल। ये जो हम हमारे एक है सोशल वर्कर है, उनसे बात।
सोशल वर्क।
এটা মিলিয়নের কাছাকাছি ভিউ।
हेलो
হ্যাঁ, পুরা ত্রিপুরার সংস্কৃতি মানে মিলিয়ন।
हेलो, हाँ जय हिंद सर। हाँ, मैं युवा मोर्चा का स्टेट स्टेट राजेश आचार्य बोल रहा हूँ। आज नहीं, आपको एक इंफॉर्मेशन के लिए।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।